বন্যা কবলিত ত্রিপুরা রাজ্যে ক্ষয়ক্ষতি খতিয়ে দেখতে বিভিন্ন জেলা চষে বেড়াচ্ছেন কেন্দ্রীয় পর্যবেক্ষক দলের সদস্যরা। শুক্রবার কেন্দ্রীয় পর্যবেক্ষক দলের সদস্যরা খোয়াই জেলা সফরে যান। ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনকালে কথা বলেন ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষের সাথে। কেন্দ্রীয় পর্যবেক্ষক দলের সাথে ছিলেন খোয়াই জেলার প্রশাসনিক আধিকারিকরা। বন্যা কবলিত ত্রিপুরা রাজ্যের ক্ষয়ক্ষতি খতিয়ে দেখতে বুধবার রাজ্য সফরে আসে কেন্দ্রীয় পর্যবেক্ষক দল। কেন্দ্রীয় পর্যবেক্ষক দলটি দুভাগে বিভক্ত হয়ে রাজ্যের বিভিন্ন জেলায় গিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখছেন। শুক্রবার কেন্দ্রীয় পর্যবেক্ষক দলের একটি টিম খোয়াই জেলা সফরে যান। কেন্দ্রীয় পর্যবেক্ষক দলের সদস্যরা এদিন খোয়াই জেলা সফরে গিয়ে খোয়াই নদীর পার্শ্ববর্তী এলাকা চেবরি, ঘিলাতুলি, পশ্চিম দুর্গানগর সহ বিভিন্ন বন্যা কবলিত এলাকা ঘুরে দেখেন। কেন্দ্রীয় পর্যবেক্ষক দলে ছিলেন রমেশ কুমার, পি কে মিনা ও শশাঙ্ক ভূষণ। তাদের সাথে ছিলেন খোয়াই জেলার জেলা শাসক চান্নি চন্দ্রান সহ অন্যান্য আধিকারিকরা। কেন্দ্রীয় পর্যবেক্ষক দলের সদস্যরা এদিন বন্যা কবলিত এলাকা ঘুরে দেখার সময় কথা বলেন ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষের সাথে। কেন্দ্রীয় পর্যবেক্ষক দলের এক সদস্য জানান, তারা ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখার পর রাজ্য সরকারের নিকট রিপোর্ট জমা দেবেন। পাশাপাশি এই রিপোর্ট কেন্দ্রীয় সরকারের নিকট জমা দেবেন।
तो जहाँ जहाँ लॉसेज हुए हैं, कल हम लोग गोमती डिस्ट्रिक्ट गए थे, आज खोवाई आए हुए हैं, तो यहाँ भी काफ़ी लॉसेज देखने को मिल रहा है। बड़ा सैड सिचुएशन है। हम अपनी रिपोर्ट स्टेट गवर्नमेंट को सबमिट करेंगे और हमारे मंत्रालय को सबमिट करेंगे।
কেন্দ্রীয় পর্যবেক্ষক দলের সদস্যরা এদিন ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করার সময় ক্ষতিগ্রস্তদের সাথে কথা বলে ক্ষয়ক্ষতির পরিমাণ লিপিবদ্ধ করেন। কেন্দ্রীয় পর্যবেক্ষক দলের সদস্যরা অন্যান্য জেলাগুলিও পরিদর্শন করবেন এবং বন্যা কবলিত এলাকা ঘুরে দেখবেন বলে জানা যায়। Bureau report, news today.